আমরা ফিউচার স্টার্টআপে যদি এক লাইনে বলি, আমরা বলি যে business নলেজ প্ল্যাটফর্ম। আমরা যেমন আমাদের অ্যাম্বিশন বলি যে আমরা Bangladesh এর জন্য একটা business এর নলেজের একটা ইনফ্রাস্ট্রাকচার বানাতে চাই। তো চিন্তাটা আসলে কিভাবে, আমি যখন business স্কুলে পড়তাম তখন আমরা যখন পড়াশোনা করছিলাম তখন মোস্টলি দেখা যেত যে আমরা বিদেশি কনটেক্সটে পড়াশোনা করছি, যেগুলোর আসলে লোকাল কোনো রেলেভেন্স নাই আর কি। তো তখন আমরা নিজেরাই কিছু ইন্টারভিউ করা শুরু করলাম সিইওদের, ফাউন্ডারদের, এরকম ভালো কাজ করছে এরকম ইয়াং ছেলে পেলে, অ্যান্ড অলসো বিভিন্ন সেক্টরে আমরা অ্যাডমায়ার করতাম এরকম লোকজন ইন্টারভিউ করা শুরু করি। তো এই চিন্তাটা ইভলভ করতে করতে একটা সময় এসে মনে হলো যে না, এটা একটা স্কেলে হয়তো করা সম্ভব হতে পারে আর কি। সেখান থেকে শুরু হওয়া, তখন মনে হলো যে না, Bangladesh এর লোকালি যে বিজনেসেস কিভাবে করতে হয়, এখানে নলেজের যে গ্যাপটা আছে এটাকে আমরা ফুলফিল করতে পারি কিনা। তো সেই জায়গা থেকে তো আমরা বলি যে we are building a local knowledge infrastructure for business, entrepreneurship, technology, এই ইন্ডাস্ট্রিকে বোঝার জন্য আর কি। তো আমাদের একটা অনলাইন ইনিশিয়ালি শুরু হয় ব্লগের মতো করে, আমরা নিজেরা লেখালেখি করতাম, ইন্টারভিউ নিতাম। তো সেটা এখনও ব্লগই বলা যায়, অনলাইন পাবলিকেশন বলতে পারেন। একটা অনলাইন পাবলিকেশন আছে যেখানে আমরা অন্টারপ্রেনারশিপ, business, টেকনোলজি এগুলো নিয়ে আর্টিকেলস, অ্যানালিসিস, মাঝে মধ্যে নিউজ, ইন্টারভিউজ এগুলো পাবলিশ করি। তো যেখানে focus is more on the মানে business কীভাবে করবেন, কীভাবে রান করতে হয়, বাংলাদেশি কন্টেক্সটে কীভাবে business অপারেট করে, এই জায়গাগুলো ফোকাস করে আর কি। অ্যান্ড অলসো বাংলাদেশি business কে বোঝা, মানে অনেক সময় আমাদের এখানে business জার্নালিজম যখন হয় তখন এটা আসলে খুব একটা ইনডেপথ business জার্নালিজম হয় না, অনেক সময় পলিটিক্যাল আসপেক্টগুলোই সবসময় বেশি আমরা দেখা যায় যে ফোকাস দেয় আর কি। তো আমাদের হচ্ছে আমরা business থেকে business এর লেন্স দিয়ে দেখার চেষ্টা করি। যখন business থেকে আমরা ইনফ্যাক্ট business এর পলিটিক্সও আমরা অ্যানালাইসিস করি, আমাদের মতো কন্টেক্সট আসলে Bangladesh এ business করতে হলে আপনাকে পলিটিক্স বুঝতে হবে, কারণ Bangladesh না, ইনফ্যাক্ট এশিয়ান যে business এর ল্যান্ডস্কেপ, এখানে পলিটিক্স খুবই ইম্পর্টেন্ট আর কি। উইদাউট পলিটিক্স আপনি business থেকে বুঝতে পারবেন না। কিন্তু আমরা স্টিল যখন আমরা business কে অ্যানালিসিস করার চেষ্টা করি যে একটা company how they are working, তারা কীভাবে অপারেট করে, এগুলো বোঝার চেষ্টা করি, তখন আমরা চেষ্টা করি যে business এর লেন্স দিয়ে পলিটিক্সটাকে বোঝার জন্য আর কি, তাদের ইন্টারেস্টটা কীভাবে ড্রাইভ হয়। So that's the online publication.
তো ওভার the time আমরা expanded into research a little bit. আমরা এখন আমাদের ফিউচার রিসার্চ নামে একটা ছোট স্মল উইং আছে, যেখান থেকে আমরা also market research, business entrepreneurship, technology এই জায়গাগুলো সেন্টার করে কিছু রিসার্চ অ্যান্ড এগুলো করছি। লার্নিং আমরা কিছু কাজ করছি। আমাদের একটা এমনি স্টিল not একেবারে যে কি বলে রানিং ভার্টিক্যাল বলবো না, কিন্তু অন অ্যান্ড অফ আমরা লার্নিং সেশনস, আপনার অনলাইনে ওয়ার্কশপস, ইভেন্টস টাইপের করে থাকি। তো ওখানেও আমাদের কিছু কাজ করার পরিকল্পনা আছে গোয়িং ফরওয়ার্ড, টুকটাক করে আমরা করছি আর কি। এই তো লার্নিং আছে। আমরা এমনি এর বাইরেও যেমন ধরেন ফর the আমাদের ওন business এর জন্য আমরা কিছু মার্কেটিং কমিউনিকেশন টাইপের সার্ভিস দেই, ন্যারেটিভ বিল্ডিং বলি, within the umbrella of Future Startup আর কি। আমার কাছে মনে হয় চ্যালেঞ্জটা অনেক রকমের আর কি। আপনি যদি এমনি মানে ডিসইন্টারেস্টেড একটা পার্সপেক্টিভ থেকে ধরেন আপনার কোনো ওখানে কোনো আপনার কোনো পার্টি হওয়ার কোনো ইন্টারেস্ট নাই, ওই জায়গা থেকে যদি আপনি দেন চ্যালেঞ্জটা মাল্টিফ্যাসেটেড, এখানে যে একেবারেই মানে এটা খুবই সহজে সমাধানযোগ্য ওরকমও না। একটা হচ্ছে মানে আমি কিছুদিন আগে একটা, আমি একটু আগে আপনাকে বলছিলাম যে একটা লেখা আমি লিখেছিলাম, তো ওখানে একটা রিসার্চ করেছে ওই আমেরিকান ওয়ার্টন business স্কুলের এক প্রফেসর আর কি। তো উনি হচ্ছে লঙ্গিটিউডিনাল একটা স্টাডি করে বেশ লম্বা সময় ধরে ওয়ার্ল্ডের প্রায় অনেকগুলো কান্ট্রিজের উপরে আর কি, যে কোন কোন দেশগুলোতে কোন ধরনের দেশে আসলে অন্টারপ্রেনারশিপ ফ্লারিশ করে, যে অন্টারপ্রেনারশিপ হয় অনেক, ব্যবসা করতেছে মানুষজন, ইনস্টিটিউশন ফর্ম করতেছে, এরকম টাইপের আর কি। মানে যদিও পলিসি, তারপরে হচ্ছে আপনার ফাইন্যান্স, এই জিনিসগুলো অনেক ইম্পর্টেন্ট যে আপনার এই business হবে কি হবে না, কিন্তু মোর ইম্পর্টেন্ট হচ্ছে normative context of the society, মানে সোসাইটির নর্মটা কীরকম, এটার উপর অনেক অনেক উনি অনেক ইম্পর্টেন্স দিয়েছে। যেমন ধরেন কথার কথা, আপনার সোসাইটি কি ম্যারিটোক্রেটিক কিনা, আপনি কি পারফরমেন্সকে রিওয়ার্ড করেন কিনা, আর কেউ আপনার হার্ডওয়ার্ক করলো, সে একটা কিছু অ্যাচিভ করলো, তাকে আপনি রিওয়ার্ড করেন কিনা, আপনার সোসাইটি এরকম কিনা, আপনার সোসাইটি কি অপটিমিস্টিক কিনা, আপনার সোসাইটি কি হাই ট্রাস্ট কিনা, এই জিনিসগুলো কিন্তু ইনফ্লুয়েন্স করে, এগুলো নর্মেটিভ। কেন ইম্পর্টেন্ট হাই পারফরমেন্স? ধরেন একজন ফাউন্ডার তো আসলে অনেক হার্ডওয়ার্ক করে, এই হার্ডওয়ার্কের এগেনস্ট তো সে কিছু চায়, কিন্তু আমাদের সোসাইটিতে তো আসলে ওভাবে স্ট্রাকচার্ড না। আমাদের সোসাইটিতে র্যান্ট সিকিং অনেক। আপনি যদি আমাদের ধরেন মানে চাকরির যে প্যাটার্নটা, এটা দেখলে আপনি বুঝবেন যে আমাদের এখানে আমরা এমন একটা স্ট্রাকচার তৈরি করেছি, পলিসি এবং পলিটিক্যাল স্ট্রাকচার, যেখানে আপনি পারফরমেন্সকে আসলে অথবা ধরেন কেউ খুবই ম্যারিটোক্রেটিক সেই টপে যাবে, এইটা আসলে আনলাইকলি আর কি, মোর আনলাইকলি দেন দি আর কি। তো ওই কালচারাল নর্মগুলো কিন্তু আপনার একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। একটা হচ্ছে যেমন অপটিমিজম, আমরা কিন্তু খুবই প্যাসিমিস্টিক। এটা পলিটিক্যালি আমরা প্যাসিমিস্টিক, আমরা অন্য মানুষের সম্পর্কে আমাদের ধারণা হচ্ছে সবসময় এই লোকটা মনে হয় চুরি করবে এবং হচ্ছে এই লোকটা মনে হয় বদ অথবা এরকম আর কি। আমাদের মানে সোসাইটি হিসেবে আমরা লো ট্রাস্ট, আমরা ধরেন আমি আরেকজনকে যে 10 টাকা দিব আমাকে ট্রাস্ট করি না, এগুলোর হয়তো ভ্যালিড রিজন আছে, সোসাইটাল হয়তো ইস্যুজ আছে, but the same time this also impacts আপনার হচ্ছে আপনার ব্রডার অন্টারপ্রেনার ল্যান্ডস্কেপ আর কি। এখন এগুলোই কিন্তু আপনার এই যে আমাদের কালচারাল কনটেক্সটটা, এটাকে আপনি দেখবেন যে এটাই কিন্তু আমাদের পলিসি থিঙ্কিংগুলোকে ইনফ্লুয়েন্স করে। আপনি যদি আমাদের পলিসি মেকাররা যখন পলিসি মেক করে, আপনি দেখবেন যে পলিসিগুলো খুবই কমপ্লেক্স। যদিও আমরা 13 বছর ধরে আমরা অনেক কথাবার্তা বলছি, কিন্তু বেসিক যে পলিসি থিঙ্কিং এই জায়গায়, এই যে এটা কি মানে কথার কথা একটা ডিসিশনে আসা যে এটা কি আসলে টাকার সমস্যা, এটা কি ব্যবসা করার যে আমাদের ওভারঅল এনভায়রনমেন্ট আছে এটা সমস্যা, এটা কি আমাদের মানে লোকজন আসলে ব্যবসা করতে চায় না, আমাদের যেহেতু আমাদের মিডল ক্লাস মাইন্ডসেট আছে এক ধরনের, ব্যবসা একটা রিস্কি বিষয়, এই জন্য প্যারেন্টসরা অ্যালাউ করে না, এটা সমস্যা, এটা কি ব্যাংক লোন পাচ্ছে না এটা সমস্যা। মানে আপনার তো একটা এম্পেরিক্যাল ধারণা থাকতে হবে যে আপনার বুঝতে হবে যে আসলে হোয়ার আর my problems. তো ওই জায়গায় ওভাবে কিন্তু আমরা অপারেট করছি না। আমি যদি বলি যে ব্রডার চ্যালেঞ্জের কথা, ওখানে যেমন আপনি ধরেন আমাদের তো আপনার তো ক্যাপেবল লোকেরও দরকার আছে, তো সেক্ষেত্রে আপনি যদি এডুকেশন সিস্টেমটার দিকেও আমাদের একটু আমার মনে হয় that's also মানে এটা যদিও আমাদের কাছে আমাদের বাংলাদেশি লোকজন কিন্তু যথেষ্ট ভালো করছে, অনেকেই বাইরে আছেন, বাইরে যাচ্ছেন এখন ছেলেপেলেরা, ওরা কিন্তু ওখানে গিয়ে বেশ ভালো করছে। ডেফিনেটলি that's আমাদেরকে এই ক্রেডিট দিতে হবে। আমাদের ক্যাপেবল লোকের যে একেবারেই যে অভাব সেরকম না, আমরা যে পারি না সেরকম না, কিন্তু অ্যাট the same time এটাও মনে হয় কিছুটা ট্রুথ যে আমাদের কিছু মানে ওই লেভেলের এক্সিকিউট করতে পারে এরকম টাইপের, মানে ফাউন্ডারের কথা যদি বলি ওই টাইপের লোকজনেরও একটা ঘাটতি আমাদের কিছুটা আছে আর কি। দুই নম্বর হচ্ছে আপনি ফান্ডিং এর যেটা ইন্টারন্যাশনাল ক্যাপিটাল অ্যাট্রাক্ট করার যেটা স্টার্ট আপের ক্ষেত্রে আমি বলি, অন্য জায়গাগুলো তো ডিফারেন্ট ডিফারেন্ট ইস্যু। স্টার্ট আপের ক্ষেত্রে আপনার ইয়ে আছে যে গ্লোবালি একটা ডাউন একটা সময় যাচ্ছে, আর আমাদের জন্য পার্টিকুলারলি চ্যালেঞ্জ হচ্ছে Bangladesh এজ এ মার্কেট একটু রিলেটিভলি আইসোলেটেড, মানে ইন্টারন্যাশনাল ভিসিদের জন্য। ইন্টারন্যাশনাল ভিসিরা যেভাবে ইনভেস্ট করে, মানে এটা অবশ্য আমার ডিরেক্ট এক্সপেরিয়েন্স থেকে বলছি না, কিন্তু আমি যতটুকু নলেজ আমার আছে ওখান থেকে যদি আমি করি, তাদের তো প্রত্যেকটা মার্কেটের সাথে কথার কথা আপনি ইনভেস্ট করেন, আপনার একটা ম্যান্ডেট থাকে যে না আমি ইন্ডিয়াতে ইনভেস্ট করবো অথবা আমি সিঙ্গাপুরের হয়ে ওই জায়গাতে ইনভেস্ট করবো আর কি। তো যেমন কিছু আমাদের এই এলাকায় কিছু ইনভেস্টার আছে যারা মিনা বেসড, মিডল ইস্ট ওই এলাকাতে, তো মিডল ইস্টার্ন মিনার ওই রিজিয়নটা কাভার করে। ওই ইনভেস্টরের কাজ হচ্ছে মিনাতে যে কান্ট্রিগুলো আছে, তো ওখানের মধ্যে পাকিস্তান পড়ছে, পাকিস্তান ওরা ইনভেস্ট করে। আর এইদিকে হচ্ছে সাউথ ইস্ট এশিয়া, যেটা আসিয়ান কান্ট্রিজগুলো, আপনার ধরেন ওই সিঙ্গাপুর, তারপরে ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, মালয়েশিয়া, এই এই জিনিসগুলো।
মালয়েশিয়া।
তো ওখানের জন্য কিছু ম্যান্ডেট আছে। ইন্ডিয়া ইটসেলফ বিশাল কান্ট্রি, ওটার জন্য ওদের নিজেদের ওখানে ডেডিকেটেডলি ভিসির ইনভেস্ট করে। Bangladesh পড়ছে হচ্ছে আমরা স্মল কান্ট্রি, আমাদের জন্য ডেডিকেটেড ফান্ড অ্যালোকেট করা কোনো ভিসির জন্য ডাজন্ট মেক সেন্স, কারণ আপনি ছোট, এখানে আপনি কি ডেডিকেটেড ফান্ড অ্যালোকেট করবেন? তার উপর আমরা হইছি ইন্ডিয়ান নেইবার, তো দুইটা মিলে আমাদের জন্য ইন্টারন্যাশনাল অ্যাট্রাক্ট করাটা একটা চ্যালেঞ্জিং ব্যাপার আর কি। এটা হচ্ছে মানে আমাদের little bit of lack of luck, এগুলোর ব্যাপার বলবো। বাট the same time আমাদের ওই ক্যাপাসিটিটারও ইম্পর্টেন্স আছে যে আপনার রেগুলেটরি রেজিমটা কতটা ওয়েলকামিং টু ইন্টারন্যাশনাল ইনভেস্টমেন্ট, কতটা ইজি টু ইনভেস্ট ইন, এগুলো নিয়ে কিন্তু অ্যাম্পল ডিসকাশন হয়েছে যে আমাদের এখানে ইনভেস্ট করাটা সহজ না, এইসব জিনিসপত্র আছে। ইন্টারন্যাশনাল ইনভেস্টমেন্টের একটা তো ব্যাপার আছে, কিন্তু আবার এই যে স্টার্ট আপে যদি আপনি ইন্টারন্যাশনাল ইনভেস্টমেন্ট অ্যাট্রাক্ট করতে চান, তাতে তো আপনার কিছু লোকাল ইনভেস্টর অ্যাক্টিভ লাগবে। আপনি কথা ভিসি ফান্ডের কথা যদি আমরা বলি, ভেঞ্চার ক্যাপিটাল ফান্ডের কথা যদি বলি, international venture capital fund invest করবে, সেটা অফকোর্স আমরা চাই করুক। লোকাল ভিসি ফান্ডও তো লাগবে, লোকাল কিছু টাকা পয়সা তো আছে যেগুলো ইনভেস্ট করতে চায়। আমাদের এখানে যেমন ধরেন আমার মনে হয় 20-22টার মতো ভেঞ্চার ক্যাপিটাল লাইসেন্স আছে। 15-এ যখন অল্টারনেটিভ ইনভেস্টমেন্ট রুল যেটা, ওটা যখন হয় তখন আমার মনে হয় অ্যাবাউট 20 সামথিং এর মতো লাইসেন্স কোম্পানিজ লাইসেন্স নিয়েছে। ওখানে মনে হয় 10-12টা কোম্পানি ফান্ডের জন্য ইয়ে করেছে। তো যেমন লোকাল কিন্তু অ্যাক্টিভ ফান্ড বলতে একটা দুইটা ফান্ড ছিল, এগুলো এখন আর অ্যাক্টিভ নাই, ওদের ফান্ড শেষ হয়ে গেছে। লোকালে কেউ ফান্ড রেজ করতে পারে না এরকম টাইপের। আবার অনেক ক্ষেত্রে অনেকে ফান্ডের জন্য হয়তো অ্যাপ্লাই করে রাখছে, এক বছর হয়ে গেছে, ওদের পারমিশন দিচ্ছে না যে ফান্ড আপনারা যান রেজ করেন আর কি। তো আপনি যদি লোকাল একটা ভাইব্রেন্ট সিন না থাকে তাহলে বাইরের লোকজন আইসা কই যাবে ওরা, খালি খালি তো আর সে ইয়া করতে পারে না। তো ওই জিনিসটা আছে। আমার মনে হয় একটা চ্যালেঞ্জ ওই জায়গায় আছে যে আমাদের লোকাল সিনটা, লোকালি যদি আপনার একটা সার্টেন লেভেলের অ্যাক্টিভিটিস হতো, এইখানে অনেকগুলো ফোর্সেস আসলে মানে রিয়েলিটি এমনি আপনি সাদামাটা ভাবে আমি একটা যদি ক্রিটিক করি তাহলে বলতে পারি যে আমরা অনেক মিমেটিক, আমরা খালি কপি করি, এটাই হচ্ছে শর্ট অ্যান্সার। আমরা অত চিন্তা করি না অরিজিনাল, আমাদেরকে কেউ অরিজিনাল চিন্তা করতে শেখায় না, আমাদের স্কুল কলেজে কেউ বলে নাই অরিজিনাল চিন্তা করতে, আমরা করি না। এজন্য আমাদেরকে মুখস্থ করে এসে লিখতে বলছে, আমরা মুখস্থ করে কোম্পানি লিখতেছি এখন, তো এরকম টাইপের, ঠিক আছে। এটা হচ্ছে সহজ সরল আনসার। কিন্তু আবার এটা এখানে অনেক ফোর্সেসও আছে। ফোর্সেস হচ্ছে যেমন ধরেন আমরা যেহেতু ইন্টারন্যাশনাল ইনভেস্টমেন্ট অ্যাট্রাক্ট করতে চাই, তো ইন্টারন্যাশনাল যারা ভিসি ওরা কি ধরনের কোম্পানিতে ইনভেস্ট করবে ওই ধরনের কোম্পানি আমরা বানাইতে চাই। ওরা হচ্ছে ইন্ডিয়াতে যে কোম্পানিতে আছে, যে কোম্পানি ইনভেস্ট করছে ওই ধরনের কোম্পানিতে ইনভেস্ট করতে চায়।
এখন এটাতে একটা সমস্যা হয়ে গেছে, এটাতে সমস্যা হয়ে গেছে যে Bangladesh এ ওই ধরনের কোম্পানির দরকার হচ্ছে না, ঠিক আছে? ধরেন ইন্ডিয়াতে একটা কোম্পানি অনেক টাকা পয়সা, কথা কথা উবারের কথাই যদি বলেন, আমাদের এখানে তো অনেকগুলো রাইড হেলিং কোম্পানি হয়েছিল, মানে পাঠাওয়ের মতো কোম্পানি কিন্তু হাজার হাজার হয়েছিল।
হুম হুম
আমরা নিজেরাই অনেকগুলো মার্কেট ম্যাপ করেছি। এই যে কয়দিন আগে আমি একটা এরকম একটা লিস্ট দেখতেছিলাম যে আমরা 12টা কোম্পানির লিস্ট করেছি যে এই 12টা কোম্পানি খুবই প্রমিজিং রাইড হেলিং কোম্পানি, এগুলো বড় কোম্পানি হইতে পারে। এটা হচ্ছে আপনার ধরেন কয়েক বছর আগের কথা, একটা কোম্পানিও জীবিত নাই এখন, সবাই মারা গেছে। এবং অনেকেই ধরেন এরকম আশার থেকে আসছে যে আমরা একটা এরকম একটা অ্যাপ খুলবো, অনেক টাকা পয়সা আমরা রেজ করবো, এরকম টাইপের আর কি। মানে পলিয়ানিস অনেক আশা ভরসা নিয়ে মানুষজন এই কাজগুলো করে, এটা করে না তা না। কিন্তু একটা চ্যালেঞ্জটা হচ্ছে এই যে অনেকটা হচ্ছে ওই যে ইয়ার মতো আর কি, এটার একটা টার্ম আছে যে আপনি ধরেন কোন একটা মেজারমেন্টকে যখন আপনি স্ট্যান্ডার্ড ধরেন, তখন আপনি ওই মেজারমেন্টটা মানুষ হ্যাক করার চেষ্টা করে আর কি, ধরেন সলিউশনটা হ্যাক করার চেষ্টা করতেছে আর কি।
হুম হুম
তো ভিসিরা কোন কোম্পানিতে ইনভেস্ট করে ওরকম কোম্পানি বানানোর চেষ্টা করতেছে ফাউন্ডাররা, এরকম টাইপের। ধরেন ইন্টারন্যাশনাল ভিসিরা কি ধরনের কোম্পানিতে ইনভেস্ট করবে, এই ধরনের কোম্পানি আমরা বানাই। ই কমার্সে অনেক ইনভেস্টমেন্ট হচ্ছে, মিলিয়নস অফ ডলার হচ্ছে গ্লোবালি, আমরা তাহলে একটা ই কমার্স বানাই। তো জেনারেল টেন্ডেন্সি ধারণাটা হচ্ছে ইন্ডিয়াতে যেহেতু সবাই ই কমার্সে কিনতেছে, আমাদের এখানেও মনে হয় কিনবে। আমাদের ইন্ডিয়া যেহেতু আমরা ইন্ডিয়ার 10 টাইমস বড় আমাদের থেকে, আমরা হয়তো ওদের 10 টাইমস ছোট ছোট একটা কোম্পানি হবে আর কি, কিন্তু স্টিল তো কিছু একটা হবে ওরকম টাইপের। সো এই ধরনের একটা টেন্ডেন্সি আমাদের মধ্যে আছে। লোকাল যে business ইকোসিস্টেম, এটার আন্ডারস্ট্যান্ডিং এর একটা ল্যাক আমাদের আছে। Local not only business ecosystem, cultural context, এগুলো নিয়ে আমাদের তো আমাদের যে একাডেমিয়া, এখানে তো এই পড়াশোনাগুলো কম হয় রিলেটিভলি। আমরা তো আসলে বিদেশি পড়াশোনা করি, আমরা ধরেন আমেরিকান কোম্পানি বেশি বুঝি, বাংলাদেশি কম, ঠিক আছে? তো এইটার ফলে যেটা হয়েছে যে আমি বলি যে business স্কুলে, আমি তো business স্কুলে পড়াশোনা করছি ঢাকা ইউনিভার্সিটিতে, আমি বলি যে business স্কুলে ঢুকার আগে আমি বাংলাদেশি ব্যবসা সম্পর্কে বেশি নলেজেবল ছিলাম, ঢুকে বাইর হওয়ার পরে আমি আরো বেশি অজ্ঞ হয়ে বেরিয়েছে। কারণ হচ্ছে business স্কুলে আমি যে 4 বছর 5 বছর ছিলাম, এন্টায়ার সময়টা আমি বিদেশি কেস স্টাডিজ, বিদেশি কোম্পানি কেমন রান হয়, এই জিনিসগুলো আমি বুঝছি। তো এই ছেলেপেলেগুলো যখন বাইরে হয়, সে তো অ্যাপল সম্পর্কে জানে, সে আরেকটা অ্যাপল এখানে বানাইতে চাচ্ছে।
হুম
কিন্তু Bangladesh এ আকিজ হয়তো কাজ করে, অ্যাপল হয়তো কাজ করে না, স্কোয়ার হয়তো কাজ করে, Bangladesh এ হয়তো স্পটিফাই কাজ করে না, হ্যাঁ, অথবা অন্য কিছু কাজ করে না। সো এই কালচারাল ডিসকানেক্ট কিন্তু আছে। পলিসি রেজিমটা যদি আরেকটু ইজি করা যেত তাহলে ভালো হতো, এটা হচ্ছে মেইন কথা।
হুম
কিন্তু এই কনটেক্সটে ফাউন্ডারদেরকে অনেকটা টেনাশিয়াস হইতে হবে আসলে।
হুম
এটা হচ্ছে একটা, আমি দেখছি যেসব ফাউন্ডার অনেক ক্যাপেবল এবং হচ্ছে মানে তারা আসলে এটা করবে আর কি, এই ধরনের একটা টেন্ডেন্সি তাদের আছে। মানে এটাকে ওই যে ইংরেজিতে বলা যে হচ্ছে রিসোর্সফুল লোক আর কি, সে হচ্ছে ফিগার আউট করবে যে কেমনে করা যায়, আইদার সে একটা বড় ব্যাংকের সাথে পার্টনারশিপ করবে অথবা অন্য আর একটা কিছু করবে, এরকম টাইপের। তো that's one জিনিস আর কি, যে আপনি ধরেন অ্যাজ এ ফাউন্ডার আপনি রিলেন্টলেসলি এটার পেছনে এফার্ট দিচ্ছেন, এটা হচ্ছে একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে বাংলাদেশি কালচারাল কনটেক্সটটা বোঝা দরকার। মানে এটা হচ্ছে আসলে লার্জ হতে হলে আপনাকে এই কালচারাল কনটেক্সট না বুঝে মানে যেতে, একটা হচ্ছে কনটেক্সটের দুইটা অ্যাসপেক্ট। একটা অ্যাসপেক্ট হচ্ছে আপনি যে ব্যবসাটা করছেন এটা Bangladesh এর কালচারাল কনটেক্সটে কোন জায়গায় ফিট করে, যে কারণে এটা বড় হবে, এটা প্রবলেম হতে পারে। আপনি যেটা বললেন যে মানে যেসব কোম্পানি বিকাশের কথা আমরা যখন বললাম যে এটা তো একটা সমস্যা সমাধান করছে, যে যারা ব্যাংক নাই তাদের কাছে ব্যাংক নিয়ে গেছে, এটা হচ্ছে কালচারাল কনটেক্সট। আর একটা কালচারাল কনটেক্সট হচ্ছে আপনি যে পলিটিক্যাল ল্যান্ডস্কেপ আপনি অপারেট করছেন, এখানে কিন্তু আপনাকে পলিয়ানিশ হলে হবে না, আপনাকে কিছুটা ম্যাকিয়াভেলিয়ান হতে হবে, আপনার রিয়েলিস্টিক হতে হবে যে না, আমাকে যদি এখানে গ্রো করতে হয় তাহলে আমাকে আসলে মানে এই navigate this, হ্যাঁ ডার্ক ওয়াটার, এটা আমাকে জানতে হবে।
How to navigate in this dark water.
এটা হচ্ছে 2 নাম্বার আর কি। আর ফাইনালি যদি বলি, মানে যেমন এটা নিয়ে কিন্তু আমরা ওই যে কালচারাল কনটেক্সটটা বলতেছিলাম যে শুরুতে, যে অন্টারপ্রেনারশিপ কিন্তু একটা নর্মেটিভ ব্যাপার। আপনার সোসাইটি কতটা অপটিমিস্টিক, মানে প্যারেন্টসরা যদি মনে করে যে না আমার ছেলে ব্যবসা করতে চায় করুক, সে মনে হয় সাকসেসফুল হবে, সাকসেসফুল হলে মনে হয় আমরা অনেক বড় লোক হবো। প্যারেন্টসরা তো এই স্বপ্ন দেখতে পারে না, কারণ হচ্ছে ওরা জানে যে আসলে এখানে ব্যবসা করাটা তো সহজ বিষয় না, অথবা হেল্প পাওয়াটা তো সহজ বিষয় না। এগুলো এই যে কালচারাল কনটেক্সটগুলো কিন্তু একটা মানে একটা ফ্যাক্টর যে কেন অনেক লোকজন আপনি যেটা বললেন যে চাকরি করতে চায় ব্যবসা করতে চায় না, এই জায়গাটা যেমন ফেলিওরটা অনেক কষ্টে আমাদের জন্য। আপনি ধরেন একটা ব্যবসা করতে গেলেন, আপনি সাকসেসফুল হইলেন না, আপনার কিন্তু অল্টারনেটিভ গুলো খুব খারাপ আর কি। আপনি ফেল করার পরে কই যাবেন, এটার অল্টারনেটিভ গুলো খারাপ। তো ফেল করাটা ইনএক্সপেন্সিভ করতে পারলে এবং আমরা যদি এডুকেশন ইনস্টিটিউশন গুলোতে ওই টাইপের অপরচুনিটি তৈরি করতে পারি যেখানে ছেলে মেয়েরা ইন্টারেস্টেড হবে যে না আমি একটা এই ধরনের একটা ইনিশিয়েটিভ নেই। অ্যান্ড অলসো ইনসেন্টিভ স্ট্রাকচারটা তো আসলে ভালো না, not only যে আপনি চাকরির কথা বাদ দেন, প্রাইভেট চাকরিতেও তো লোকজন আসতে চাচ্ছে না এখন, এখন সবাই সরকারি চাকরিতে যেতে চাচ্ছে, কারণ হচ্ছে ওখানে ইনসেন্টিভটা গভর্নমেন্টই তো ইনসেন্টিভটাকে মিসঅ্যালাইন করে রাখছে, যে সে গভর্নমেন্ট মানে এমন প্যাকেজেস, এমন অপরচুনিটিস, এমন সিস্টেম করে রাখছে যে লোকজন মনে করে যে এখানে গেলে খালি শান্তি পাওয়া যাবে, বাকি কোথাও শান্তি নেই ও সেফটি নেই। তো আপনার ওই আমার মনে হয় যে এই কাজটা কিন্তু সরকারের করা উচিত যে আপনার এক ধরনের প্যারিটি আনা, যে কারণ হচ্ছে আপনার সরকারি চাকরি, প্রাইভেট চাকরি এগুলোর সাথে আপনার অন্টারপ্রেনারিয়াল স্পিরিট কি না, এগুলোর কিন্তু এক ধরনের কানেকশন আমি মনে করি আছে আর কি। আর বিজনেসের ক্ষেত্রে যদি আমি বলি, মানে এটা অনেকটা কনজারভেটিভ ভিউ অফ আপনার গভর্নমেন্ট বলতে পারেন। আমার কাছে মনে হচ্ছে গভর্নমেন্টকে কম কাজ করা উচিত, মানে এত বেশি কাজ গভর্নমেন্টের করা উচিত না। গভর্নমেন্টকে উচিত হচ্ছে কম রেগুলেশন করা, কম পলিসি বানানো, কম চোর ধরার চেষ্টা করা, ভালো মানুষ বানানোর চেষ্টা করা, টাকা দেওয়ার চেষ্টা করা, টাকা না দেওয়ার চেষ্টা করা। গভর্নমেন্টের উচিত হচ্ছে মানে if something is working they should not do anything. আমার কাছে মনে হয় নেক্সট গভর্নমেন্ট হোক, এখন যারা আছেন ওনারাও যদি হয় যে ফিলোসফিক্যালি ওখান থেকে, মানে ওখান থেকে অপারেট করাটা আমাদের জন্য আসলে গভর্নমেন্টের জন্য একটা চ্যালেঞ্জ। সেটা হচ্ছে government as a power, আপনি যদি আমি কম রেগুলেট করি, কম কিছু, সব কিছু কম কম করি, আপনি সোশ্যাল ওয়েলফেয়ার অনেক করেন সেটা ঠিক আছে, বাকিগুলো আপনি কম কম করেন।